একটা মার্কেট বানাইছে, এটার সাথে বসুন্ধরা গ্রুপের, বসুন্ধরা মালিকের সুনাম জড়িত। এই মার্কেট যদি ধ্বংস হয়ে যায়, উনি ধ্বংস হয়ে গেল। কথাটা বুঝতে পারছেন? এই বসুন্ধরা মার্কেট যদি ধ্বংস হয়ে যায় তাহলে উনি ধ্বংস হয়ে গেল। এই তো ধ্বংস হচ্ছে। এই মোবাইলকে একতলা, পাঁচতলা, ছয়তলা থেকে সে নিচে নিয়ে আসছে, এখন গোল্ডকে পাঁচতলা থেকে সে সাততলায় উঠাচ্ছে। এইটার এইগুলোতে মার্কেট ধ্বংস। এভাবে ব্যবসা বাঁচে না। ব্যবসা বাঁচাইতে হলে ব্যবসা যেভাবে শুরু হয়, চালু হয়ে যায়, ওই সিস্টেমে রাখতে হয়, ওই সিস্টেমে সুন্দর। অবশ্যই আমি দোকান মালিক, ব্যবসায়ী দুটোই।
আপনার দোকান ছিল কয় তলায়?
আমার ছয়তলায় ছিল, আচ্ছা এখনো আমার দোকান আছে, কিন্তু আমার দোকান জবরদখল করে আরেকজনকে দিয়ে দিচ্ছে।
আচ্ছা, ছয়।
আমি কোনো এগ্রিমেন্টও করি নাই।
সেটা কে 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 দিয়েছে?
এই বসুন্ধরা গ্রুপ, এই এই ইনচার্জ, এরা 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 যাকে ইচ্ছা তাকে, কারিম, মিস্টার কারিম,
ইনচার্জের নাম কি? কারিম।
করিম, কারিম যেই বলেন।
এখন আপনারা হচ্ছে আরিফের পদত্যাগ চাচ্ছেন, আরিফের পদত্যাগ মানে
করিম।
হ্যাঁ, ওনার পদত্যাগ চাই এবং আমরা মার্কেটের পুনর্বহাল চাই।
আরিফ কে?
একটা অভিযোগ আসছে, বলছে দোকানের ভাড়া নাকি বেশি, আসলে
করিম, করিম
করিম।
দোকানের ভাড়া নাকি বেশি, সাপ্তাহিক ছুটি নেই।
ওনার পুরো নাম কি?
সাপ্তাহিক ছুটি আছে, সাপ্তাহিক ছুটি আছে, মঙ্গলবারের ছুটি, কিন্তু অন্যান্য সময় ছুটি নাই।
সরকারি কোনো ছুটি নাই মার্কেটে।
সরকারি এই আপনার মে দিবস, তারপরে অন্যান্য দিবস যেগুলো থাকে, একুশে ফেব্রুয়ারি, এইসব দেবে, এইসব দিবে, এইসব দিনে মানে এই হয় না। খুব ই হলে আধা বেলা করুক, আধা বেলা করুক, সেটাও না। এবং ইভেন কি এই যে সাতই জানুয়ারি নির্বাচন হয়েছে, নির্বাচনের দিনও মার্কেট সে খোলা না, এটা কেমন কথা? মানুষের মানে এক একজনের জায়গা এক এক জায়গায়, সবাই অনেক কষ্ট করছে।